গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। তা আজকে খুবই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে আমি হাজির। 5 মিনিট নয়, 10 মিনিট নয়, মাত্র 1 মিনিট 50 সেকেন্ডের ভিডিও। তা প্রত্যেকটা বন্ধুকে রিকোয়েস্ট করব স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার। তা যাই হোক, ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে আমি চলে এসেছিলাম ঠাকুর দিতে। এদিকে আমার দেখো যথারীতি ঠাকুর দেওয়াও হয়ে গেছে। ঠাকুর দিয়েছি ঠিকই, কিন্তু মন মতো হয়নি, জানো তো। কেন বলো তো? ফুল কম। এখন এত ফুল কম দিচ্ছে, এত ফুল কম দিচ্ছে, ঠাকুর দিয়ে আমার পোষাচ্ছে না। তা যাই হোক, আমি কিন্তু টিফিন খেয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। এদিকে কিন্তু বসে দিয়েছি ভাত। আর তোমাদের দাদা বাজার থেকে এনেছে আজকে ইলিশ মাছ। আমার খুব খুব খুবই পছন্দের মাছ। আমি ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসি, জানো তো। তা একটা টাইম ছিল আমি ইলিশ মাছ হলেই 3 থেকে 4 পিস করে মাছ খেতাম, কিন্তু কি করা যাবে, এখন তো খেতে পারি না, মানে খাওয়া চলে না। তা যাই হোক, দেখো আজকে আমি কী রান্না করেছি। আজকে আমি রান্না করেছি কুমড়ো সেদ্ধ। কুমড়োটা ভাতের মধ্যে দিইনি সেদ্ধ, কুকারে সেদ্ধ করেছিলাম। দিয়ে দেখো ভালো করে মাখিয়েছি সরু সরু করে পেঁয়াজ আর ভাজা লঙ্কা নুন দিয়ে। আর এইখানে ইলিশ মাছটাকে করেছি পাতলা বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল। আর ফড়ঙে কী বলো তো কালো জিরে দিয়েছি। এই ঝোলটা খেতে যা টেস্ট হয় না গো, দারুণ হয়। সর্ষে মশলা দিয়ে ভালো লাগে ঠিকই, কিন্তু জিরে গুঁড়ো দিয়ে আমার বেশি ভালো লাগে। তা যাই হোক, এইখানে শুধু ইলিশ মাছেই কিন্তু সমাপ্ত নয়, এখানে রয়েছে এক হাঁড়ি ভাত। তবে এখন খাবো না, একটু পরে খাবো। যথারীতি পরে সময়টা কিন্তু চলে এসেছে। আমি কিন্তু নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি ইলিশ মাছ আর কুমড়ো সেদ্ধ দিয়ে।